হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। সাত্তিক যখন গীতার সঙ্গে কোর্টে যাবে, ঠিক সেই মুহূর্তে গিনি ফোন করে আর বলে, তুমি এখনও গীতার সঙ্গে রয়েছো তাই তো? দেখো, গীতা একজন মেয়ে, তুমিও একজন মেয়ে, তুমি নিজের স্বামীকে বিশ্বাস করতে পারছো না গিনি, কিন্তু গীতা আমাকে বুঝতে পেরেছে যে আমি এবং ও দুজনেই নির্দোষ, বুঝতে পেরেছো? তাই ওর মতো যদি কখনো হতে পারতে খুব ভালো হতো, কিন্তু তুমি সেটা কখনো হতে পারবে না। একদিন তোমাকে গীতার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে হবে বড় হয়েও। আর আমি নিজের ভুলটা খুব ভালো বুঝতে পারছি। দেখো সাত্তিক, তোমাকে আমি ভালোবেসে বিয়েটা করেছিলাম, সেটাই তো বুঝতে পারছি এখন। আর তাই বলছি, তুমি ফোনটা রাখো, এখন আমাকে এগুলো বলে কোনো জ্বালাতন করো না। ফোন কেটে দেয় সাত্তিক। এত বড় স্পর্ধা, দেখলে তোমরা কীরকম আচরণ করছে আমার সঙ্গে? আমি বুঝতে পারছি আমার বোন গীতা আমার স্বামী সার্থিকের পাশে আগে থেকেই ছিল। ওদের প্রেম কাহিনীটা সত্যিই খুব জটিল, যেটা আমি বুঝতে পারছি না। গীতাকে আমি কখনো ক্ষমা করব না, এই সমাজ পরিবার কেউই ক্ষমা করবে না। ও কোথায় যাবে আমি সেটাই দেখব। দেখো গিনি বৌদি, তোমার এখন তোমার স্বামীর পাশে থাকা উচিত, কারণ সে সবসময় তোমার সাপোর্ট চাইছে, আকুতি মিনতি করছে তোমার কাছে, অথচ তুমি সেটা কেন বুঝতে পারছো না? একদিন খুব দেরি না হয়ে যায়, তুমি নিজের ভুলটা বুঝতে পারবে। গীতা কখনো ভুল অন্যায় করতে পারে না, এটা আমি বিশ্বাস করি। এমনকি আমাদের বড়দাও এতটা খারাপ মানুষ নয়। কেউ বা কারা ওদের হয়তো ফাঁসিয়েছে, একদিন গীতা প্রমাণ করে দেবে সব সত্যিটা। তখন কি পারবে তুমি নিজেকে ক্ষমা করতে? থামো তো, এই সমস্ত কথা এখন একদম বলবে না। পেপারে যে লেখালেখি হচ্ছে, এত কাণ্ড ঘটে গেছে, সেগুলো সবটাই মিথ্যে, সেটা আমাকে বলতে চাও তুমি? গিনির সঙ্গে আর তর্কে জড়ায় না। গিনি ওপর থেকে নিচে নেমে আসছে, তখনই দেখতে পারে তার শ্বশুরমশাইকে। বলে, কি হলো বাবা কোর্টে? সার্থিকের বেল হয়ে গেছে, তার মানে? মানে ও বাড়ি হয়তো ফিরে আসবে। আমার ওই কুলাঙ্গার ছেলেকে আমি নিজের জীবনে আর কখনো জড়িয়ে রাখতে চাই না। ওর জন্য আমার ছোট ছেলের কি অবস্থা একবারও ভেবে দেখেছো তুমি? বাবা আমার কি হবে, আমি কোন পরিচয় এই বাড়িতে থাকবো? আমার তো সব কিছু চলে গেল, স্বামী পরিবার কিচ্ছু আমি পেলাম না। এখন আমার কি হবে ভেবে দেখেছেন একবারও? আমি ওই গীতাকে ছাড়বো না, আমি এই আপনাকে বলে দিলাম। ওকে তো আমি শায়েস্তা করেই ছাড়বো। দেখো গিনি, এই কেসটায় যদি সাত্তিক হেরে যায় তাহলে আমি ওকে ত্যায্যপুত্র করে দেব। তখন কিন্তু তোমাকে বেছে নিতে হবে, তুমি নিজের ঘর বেছে নেবে নাকি বরকে। তারপরেই তুমি এই বাড়িতে থাকতে পারবে, বুঝতে পেরেছো? কারণ ওই কুলাঙ্গার ছেলেকে আমি এই বাড়িতে আর ঢুকতে দেবো না। অগ্নিজিৎ মুখার্জি চলে যায়। গিনি প্রচণ্ড রেগে আছে গীতার উপরে। গীতা কেস শেষ করে চলে যায় হাসপাতালে স্বস্তিকের সঙ্গে দেখা করতে, কিন্তু সেখানে তার খুদ শ্বশুর মশাই পথ আটকে দেয়। বলে ভেতরে যাওয়া হবে না। কেন? কারণ বাইরের লোককে কোনোভাবেই ভেতরে ঢুকতে দেওয়া হবে না, সেই কথা ডাক্তারকে বলা হয়েছে। তো বেশ ভালো, কিন্তু আমি তো বাইরের লোক নই, আমি স্বস্তিক মুখার্জির বউ। আমি যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে পৌঁছে যেতে পারি, সেই অধিকার বোধ আমার রয়েছে। কিন্তু সেগুলো তো তুমি কোনোভাবেই প্রমাণ করোনি, কি করে করব?
দেখুন, আমার স্বামীর কাছ থেকে যাওয়া থেকে আমাকে কেউ আটকাতে পারবে না, কোনো আইন নয়, আদালত নয়, কেউ নয়। আপনি যদি এখন বল প্রয়োগ করেন, আমার সঙ্গে খারাপ ব্যবহার করেন, তাহলে আপনি তো জানেন যে আমি আইপিসির সমস্ত ধারাগুলো মুখস্থ ঠোঁটস্থ, যে কোনো একটা ধারা লাগিয়ে আপনাকে কোর্টে টেনে হিঁচড়ে নিয়ে যাব। আর আমি কিন্তু কাউকে ছাড় দেই না, আমি ন্যায়ের পথে চলি, সৎ পথে চলি, অন্যায়কে কখনো প্রশ্রয় দেই না, সেটা নিশ্চয়ই বোঝেন। তাই আমাকে ভেতরে যেতে দিন। আমি যখন এসেছি আমার স্বামীর সঙ্গে দেখা করেই আমি যাব। এই বলে গীতা ভেতরে চলে যায়। সঙ্গে সঙ্গে ফোন করে বসে অগ্নিজিৎ মুখার্জিকে, বলে কি দাদা, গীতা এখানে এসেছে স্বস্তিকের সঙ্গে দেখা করতে, তুই আটকাতে পারবি না, কারণ গীতা এই কেসটা নিজের লড়ছে, এমনকি ও সাত্ত্বিকের কেসটাও লড়ছে। একজন বউ হিসাবে ওকে স্বস্তিকের কাছে যেতে দিতে না চাইলেও একজন লয়ার হিসাবে যেতে দিতে তুই বাধ্য। ওকে শুধু একজনই আটকাতে পারবে, আর সেটা হচ্ছে অগ্নিজিৎ মুখার্জি। ওকে আমি এমন শায়েস্তা করব ও বুঝতে পারবে যে আসলে জীবনে ও কি ভুল করেছে। এই কেসটাতে ওকে নাকানি চোবানি খাওয়াবো, কঠোর থেকে কঠোরতম শাস্তি নিশ্চিত করবো ওর। তারপরে বুঝবে যে না, ও জীবনে কত বড় অন্যায় করেছে এবং তার শাস্তি কত বড় ওকে পেতে হচ্ছে। এখন ওকে কিচ্ছু বলার দরকার নেই, আমি কেসটা নিয়ে লড়ছি তো আমাকে লড়তে দে। ফোনটা রেখে দেয়। গীতা গিয়ে স্বস্তিকের হাত ধরে, আর স্বস্তিককে এই অবস্থায় দেখে চোখ দিয়ে তার জল পড়ে। বলে, স্বস্তিকবাবু, আপনি এতদিন বগর বগর করে আমার কান শেষ করতেন, যে কথাটা আপনি শুনতে চেয়েছিলেন আমি বলবো আপনাকে? কানের কাছে মুখটা নিয়ে গিয়ে বলে, আমি আপনাকে ভালোবাসি, ভালোবাসি। আর গীতার চোখ দিয়ে জল পড়ে স্বস্তিকের গালে, সেটা মুছে দেয় গীতা। আর বলে, স্বস্তিকবাবু বিশ্বাস করুন আমি নিরপরাধ, আমি কোনো অন্যায় করিনি, আপনি নিশ্চয়ই এটা বোঝেন। আপনার গীতা কখনো কোনো অন্যায় করতে পারে না। আপনি যে কথাটা আমার মুখ থেকে শুনতে চেয়েছিলেন সেটা আমি চিৎকার করে করে সবাইকে বলবো, তবে তার আগে আমার কাছে আপনাকে পায়ে হেঁটে আসতে হবে। আপনাকে প্রমাণ করতে হবে যে হ্যাঁ, আপনি আমার ভালোবাসায় সুস্থ হয়ে উঠেছেন। আমি চাই আমার আয়ুগুলো আপনার কাছে যাক, আমার সুস্থতাগুলো আপনি নিন, তারপরেও আপনাকে নিজের পায়ে হেঁটে সুস্থ হতেই হবে। আমি চাই আপনি আমার জীবনে ফিরে আসুন, আমার জীবন থেকে কোথাও দূরে যাওয়া চলবে না। গীতার চোখ দিয়ে সমানে জল পড়ছে আর বলছে যে আমিও তো এই যুগেরই মেয়ে, আমার মনে হচ্ছে যে বেহুলা সাবিত্রী আমি পুরাণ পড়েছি, তাদের নাম উল্লেখ আছে, আমি তো তাদের মধ্যেও একজন হতে পারি, আমিও তো এই কলকাতা শহরেরই একজন মেয়ে বলুন। আমি আমার নিজের স্বামীর প্রাণ বাঁচানোর জন্য সব কিছু করতে পারি। দেখুন না, আপনাকে সুস্থ হতেই হবে, এই মিথ্যে কেস থেকে আমাকে রেহাত করতে হবে। এমনকি আমি কখনো চাই না যে আপনার কোনো ক্ষতি হয়ে যাক, বিশ্বাস করুন। আমি সার্থিকবাবুর কেসটা হাতে নিয়েছি, ওনাকে জামিন করিয়ে দিয়েছি, বেল করিয়েছি। কেন জানেন? কারণ ওনার মনটা অনেক ভালো, উনি আমার ভাসুর ঠাকুর হন, বড় দাদা হিসাবে সম্মান করে আপনাদের পরিবারের সম্মান বাঁচাতেই আমি এই কাজটা করেছি। কারণ আমি জানি যে উনি নির্দোষ, উনি কখনো এই ডাটি মন মানসিকতার অধিকারী নন। উনি সবসময় নিজের ভালোটা চিন্তা করেন এবং আমাকে ভালোবাসতেন, এটা ঠিকই। তবে এখন বুঝতে হয়তো পারবেন যে আমি আপনাকে কতটা ভালোবাসি। আমার জীবনে আপনার জায়গার থেকে আর কারো জায়গা নেই, বিশ্বাস করুন।
আমি আজকে আসছি, তবে এই কেসটা আমাকে জিততে হলে আপনাকে কিন্তু প্রয়োজন, আপনি ঠিক সুস্থ হয়ে আমার কাছে ফিরে আসবেন স্বস্তিকবাবু। তখনই হঠাৎ সাত্ত্বিক চলে আসে, বলে গীতা তুমি চিন্তা করো না, তুমি খুব ভালো মানুষ, দেখবে স্বস্তিক তোমার ভালোবাসায় বেঁচে ফিরবে। তুমি যেভাবে কায় মনে এতটা কাকুতি মিনতি করে ডাকছিলে স্বস্তিককে সুস্থ হওয়ার জন্য, দেখবে যে ও ঠিক সুস্থ হয়ে যাবে তোমার ভালোবাসায়। তুমি একটু ধৈর্য ধারণ করো, আর এই কেসটা যে মিথ্যে সেটাও প্রমাণ হয়ে যাবে। আপনি বলছেন এই কথা? হ্যাঁ, কারণ তোমার মতো একজন মানুষ যার জীবনে আছে সেই পুরুষের কখনো কোনো ক্ষতি হতে পারে না। গীতা বেরিয়ে যায়। গীতার জায়গায় স্বস্তিকের কাছে সার্থিক বসে পড়ে আর বলে, ভাই আমি তোর হাত ধরে প্রতিজ্ঞা করছি, দেখ আমি কখনো চাইনি যে গীতার সঙ্গে আমার এই ভালোবাসার সম্পর্কটা নিয়ে ডার্টি গেম খেলা হোক। আমি কখনো চাইনি এগুলো নিয়ে বাইরে আমাদের পরিবারের বদনাম হোক। তুই বুঝতে পারছিস তো আমি তোকে মারাইনি, আমি তোকে খুব ভালোবাসি ভাই, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে গীতার জীবনে ফিরে যা। আমি জানি যে তোর যা ক্রিটিক্যাল অবস্থা, সুস্থ হতে সময় লাগবে, তবে সেই সময়টুকু তোকে ফিরে যেতে হবে গীতার কাছে। দেখ ও তোকে খুব ভালোবাসে। আজকে থেকে আমার ভুলটা ভাঙলো যে গীতা সত্যি তোকে এতটা ভালোবাসে, নিজে মুখে আজকে স্বীকার করলো। গীতা বাড়ি ফিরে যায়। সেখানে গিয়ে তার সঙ্গে ঠাম্মির দেখা হয়। গীতা তো অবাক হয়ে যায়, পা ধরে প্রণাম করে আশীর্বাদ নেয়। ঠাম্মি বলে, এরকম বই তো চাই যে ঘরে বাইরে সবটা সামলে নিতে পারবে। আমি ভাবতে পারিনি সার্থিককে তুই বিশ্বাস করবি, ওর কেসটা লড়ে ওকে বেল করিয়ে দিবি। তোর মধ্যে আমি সেই ব্রজবালা দেবীর যৌবনের মেয়েটাকে দেখতে পাই। তাই আমি বলছি গীতা, তুই সামনের দিকে এগিয়ে যা, এই কেসটা থেকে তোকে নিজেকে এবং সার্থিককে রক্ষা করতেই হবে, তা না হলে বুঝতে পারছিস তো কি হবে। তখনই স্বস্তিকের মা ফোন করে, বলে মা আপনি কোথায়? গীতার বাড়িতে গেছেন তো? হ্যাঁ। আপনার দৌড় কত দূর আমি জানি, আপনি কেন গেছেন ওখানে? মুখ সামলে কথা বলো। গীতা একদিন মুখার্জি পরিবারে ফিরবে ওর ঠিক সময় মতো, আর আমিও বাড়ি ফিরে যাব আমার সময় মতো, বুঝতে পেরেছো? এই বলে ফোন রেখে দেয়। তখনই সার্থিক চলে যায় মুখার্জি বাড়িতে, গিয়ে মম বলে ডাকে, তুমি এখানে কেন এসেছো? আমি কোথায় যাব মম সেটা আমি জানি না। তুমি আমার গর্ভকে কলঙ্কিত করেছো, তোমাকে জন্ম দিয়ে আমি জীবনে ভুল করেছি সেটা আমি বেশ ভালো বুঝতে পারছি সার্থিক। মম, হ্যাঁ আমি ঠিকই বলেছি। তুমি নিজের ছোট ভাইয়ের সঙ্গে এই অন্যায়গুলো কি করে করতে পারলে সার্থিক? তোমার বেল হয়ে গেছে তাই তো? কেসটা থেকে তুমি রেয়াত পাওনি। তুমি চিন্তা করো না, তোমার কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে তোমার এবং গীতার। তোমার বাবা কিন্তু তোমাদের ছাড়বে না। আমার ছেলেটা হাসপাতালে রয়েছে, কি অবস্থায় তুমি বুঝেছো সেটা? মম আমি কোনো অন্যায় করিনি, বিশ্বাস করো আমি ভাইয়ের কোনো ক্ষতি করিনি, এগুলো চক্রান্ত আমাকে ফাঁসানোর জন্য। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সার্থিক বেল পেল। স্বস্তিকের ওপর গীতার ভালোবাসা দেখে সার্থিক নিজের ভুল বুঝতে পারল। আজকে গীতা যেভাবে স্বস্তিককে ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করছে, স্বস্তিককে বারবার করে কাকুতি মিনতি করেছে এবং স্বস্তিকের হাত ধরে জানিয়েছে যে কে বা কারা যারা স্বস্তিকের এই অবস্থা করেছে তাদেরকে টেনে হিঁচড়ে কোর্টে নিয়ে যাবে, তাদের কঠোর থেকে কঠিনতম শাস্তির ব্যবস্থা করবে। কোনোভাবেই ছাড় দেবে না গীতা, কারণ তার স্বামীকে সে খুব ভালোবাসে। এরকম অন্যায় না করেও তাকে শাস্তি দেওয়ার মানেটা কি?
এবং ঠাম্মিও বলে যে তুই কোনো সূত্র পেয়ে গেছিস? হ্যাঁ, আমি পেয়েছি বিধানের সূত্র, তাকে এবার খুঁজে বের করতে হবে। ও আন্ডারওয়ার্ল্ডের একটা গুন্ডা, অনেক খুনের সঙ্গে যুক্ত, অনেক সমাজবিরোধী কাজ করেছে। ওকে ধরতে পারলেই সব খেলা শেষ হয়ে যাবে। কারণ ওকে কে পাঠিয়েছে সেটা আমাকে জানতে হবে। আমার তো মনে হয় যে কৃপান এবং ভজন এই সব কিছুর মধ্যে যুক্ত রয়েছে। একবার যদি হাতে নাতে প্রমাণ পেয়ে যাই, তারপরে পুলিশ সমেত ওদেরকে অ্যারেস্ট করাতে নিয়ে যাব, আর তারপরেই তো খেলাটা শুরু হয়ে যাবে। এই কেসটা আমি ঘুরিয়ে দেব। আমার এবং স্বস্তিক মুখার্জি সার্থিকের তিনজনের জীবন জড়িয়ে আছে। কলঙ্কিতময় এই জীবন থেকে আমি বের হয়ে আসবই, এবং তারপরে আমি আমার স্বামীর হাত ধরে মুখার্জি পরিবারে ফিরে যাব। ঠাম্মি খুব খুশি হয়ে যায়, বলে আমি তোকে বরণ করে বাড়িতে ঢোকাবো, তুই একদম চিন্তা করিস না গীতা। কি হতে চলেছে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।